মানুষ বিদেশে আসে নিজের টাকা খরচ করে, অনেকে আবার লোন করে বাড়ির জায়গা জমি বিক্রি করে বিদেশে আসে সুখের জন্য। তো পার্শ্ববর্তী কিছু মানুষ মনে করে যে বিদেশে আসলেই বুঝি টাকা টাকা ওড়ে, এখানে আসে আর টাকা উড়ে উড়ে ধরে। বিষয়টা কিন্তু একদমই তেমনই না। আজকে আপনাদেরকে কিছু বাস্তব চিত্র দেখাবো যে প্রবাসে এসে মানুষ কত ধরনের বিপজ্জনক কষ্টের কাজ করে।
এটার ভিতর থেকে যাইয়া ওইদিকে ভিতরে ব্লাস্টিং করতে হইবে। এই যে পুরোপুরি সিস্টেম আমরা রেডি করছি, লাইট। আর এই আমাদের হানজালা ভাই যাইবে হইলে ভিতরে দিকে যাইয়া এই যে রশি টসি আছে একটু দেখাই। এই ব্লাস্টিং এর পাইপ দিয়ে ব্লাস্টিং হইবে, এদিকে হইতেছে। এই যে ম্যান কাট গাড়ি, এই গাড়িতে নিয়ে যাই, এই ভিতরে যাইতে হইবে কাজ করতে। জীবন যে কত কঠিন, প্রবাসের কাজ যে কত কঠিন, আসলে বললে বোঝান যাইবে না যে আসলে কি কত ভিতরে বাইরে জীবনের কোনো দামই নেই। এই যে ভিতরে যাইতে আছে,
ওই বালিলে যাওনি,
হইয়া লইতে বাইও, হইয়া লইতে আস্তে আস্তে আরামসে আরামসে।
ওই বালিলে যাওনি হয়ে যাবে।
সামনে দুইজন আছে আমাগো, এই যে রশি ধরা। আশিক দুইটা লাগাইয়া সুন্দর করিয়া শেষ করে তারপর কিন্তু আইবা, ঠিক আছে? ব্লাস্টিং মারিয়া ভাত খামু, ওকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাগাই আইতাছি।
আসো আসো ভাইয়া, মাসকিন ট্যাপ থুইয়াও লাগবে না, লইয়াও। ভিতর থেকে এখন আসতেছে এই যে পাইপে, ওই যে রাস্তা দেখা যাইতেছে, রাস্তারও অনেক দূরে গেছে।
ঠিক মতন বসেন।
তো যিনি
এই রশি
রশি টানবো,
ভিতরে গেছে সে আসতেছে, একটা গাড়ির মধ্যে গেছে আর কি। তো সে এখন আসতেছে। তুমি গাড়িতে বসো, আমরা টান মারি।
হ্যাঁ হাত ধুয়ে নাই, তারপর টান দেন, রাখেন না না দেন টান দেন,
আরামসে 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 আরামসে।
টান টান টান।
জোরে দিমু। এই দৌড়তেছে টানবে না,
এই যে আসতেছে,
হ্যাঁ, ঠিক মতো ধরেন বেরো।
ঠিক মতনই ধরতে আছি।
টান দেওয়ার আগে দৌড়তেছে গাড়ি।
হ্যাঁ, এই যে ভিতর থেকে মানুষ আসতেছে দেখেন।
পড়ে যাবে না আসি।
হ্যাঁ, এই যে আসতেছে, জানি পড়িয়ে না যায়। এখান থেকে সামনে দেখে আইও, ঠিক আছে?
সামনে দেখে।
থামো থামো থামো,
ব্রেক করো, ব্রেক ব্রেক ব্রেক।
বাস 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 বাস, টান না, টান দিন না।
ধরেন সিদ্দিক ভাই, ধরেন ধরেন ধরেন।
খালাস বাদেন চাপা চাপা বাদেন আক্কেল ইনতা চাপা চাপা
জয়েন খালাস করেগা ফের চাপা চাপা করেগা।
হ্যাঁ,
এই যে আমার ভাই আশিক আসছে ভিতরের থেকে কাজ করিয়া।
রো মাবি মুশকিল আনা বাদেন চাপা চাপা।
জীবনের কোনো মায়া বলতে কিছু নাই। এই যে একটু খোলো ভাইয়া, একটু খোলো, একটু দেখাও তোমারে, একটু দেখাও ভাই।
কি কমার হেলমেটটা
দূর দিয়ে ধরেন আমার।
হ্যাঁ, তার ভিডিওটা ধরেন, রেডিও আছে। আর ধরেন আর কিছু কথা কন যে সে ভিতরে যাইতে যাওয়া।
এই আমাদের বশির ভাই এখন ভিতরে যাইবে দেখতে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেক করতে যাইবে সুপারভাইজার।
বেলাল সদর ভাই তো কথাই কয় না কোনো।
আমি কথা কই কি করবো, আমি এলে বশির ভাই দেখাম যে বশির ভাই যাইতে আছে।
বশির ভাই লাইট।
এটা আব্বাস ভাই।
জি,
এটা ঠেলা মারবেন জোরে, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি বসেন, আপনি বসেন।
এই লাইট কই?
এই লাইট, আপনি বসেন, আমি ধাক্কা দেবো, আপনি ক্যামেরা ধরেন।
এই যে লাইট। ধরছি।
সরেন আব্বাস ভাই,
ওকে।
পাউস আছেন?
দাঁড়া একটু দেখি।
মারলাম।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আরে না? টান দেবো।
ঠেলায় জোর হয় না।
কিছু দেওয়া লাগবে না।
সত্য কথা বলতে প্রবাসে এসে আমি অনেক সাহসী মানুষ দেখেছি। আমি নিজেও একজন সাহসী বলে আমার কাছে মনে হয়। তবে এমন এমন কিছু কাজ থাকে যে কাজগুলো আসলে যখন করি বা করতে যাই বা অন্য কোনো মানুষ করে, সেগুলো যখন স্বচক্ষে দেখি মনে হয় না যে আসলে মানুষের মধ্যে সাহস বলতে কোনো কিছু আছে। আজকে আমি যখন এই পাইপের ভিতরে যাচ্ছিলাম, এখানে প্রায় 700 মিটার নিচে, তো অর্থাৎ 700 মিটার ভিতরে আমাদের কাজ। তো ভিতরে যখন যাই তখন মনে হচ্ছে যে আমি বোধহয় মানে উল্টা দিকে যাচ্ছি, আবার যখন ফিরে আসব ওইখানে গিয়ে ঘুরে কিভাবে ফিরে আসব, হয়তো আমার আর ফিরে আসা হবে না। কিন্তু এই যে যখন যাচ্ছি মনে হচ্ছে যে না, আমি যা কিছুই করতেছি আমার পরিবার পরিজন তারা তো সুখে থাকবে, তাদের সুখের কথা চিন্তা করে এরকমের ঝুঁকিপূর্ণ, এইটা তো আমার কাছে মনে হয়েছে এটা অনেক কম ঝুঁকি, এর চেয়েও অনেক বড় বড় ঝুঁকির কাজ, অর্থাৎ এক একটা মানুষ 2-3 কিলোমিটার ভিতরেও এরকমের ম্যানকাট দিয়ে ভিতরে যায়, তো সেই মানুষটার মনের অবস্থাটা কেমন হয়? এমন চিন্তা করে আমার কাছে মনে হয় যে আমার কষ্টটা আসলে কোনো কিছু না। অনেক অনেক ক্ষেত্রে দেখি যে মানুষ 300-400 ফুট উপরে শুধুমাত্র একটা সেফটি বেল্টের ভরসায় উপরে গিয়ে ঝুলে ঝুলে কাজ করতেছে। তো যে কথা বলতেছিলাম যে প্রবাসে আসলে আসলে মানুষের কষ্ট যেইটা, এই জিনিসটা আসলে কাউকে বোঝানো যায় না। হয়তো অনেকে যারা পার্শ্ববর্তী কাজ করে, সাথে যারা থাকে, তারা কিছুটা অনুভব করে যে আসলে এই প্রবাসের জীবন কতটা কষ্টের। এখানে আপনজন নাই, যারা পাশে থাকে তারাই হচ্ছে মূলত প্রকৃত আপনজন।
আচ্ছা, বন্ধ হয়। ব্লাস্টিং এর হোসটা নিয়ে ছেলেটা যাইতেছে এখন, এই যে পুরাপুরি ব্লাস্টিং শেষ হইলে তারপরে আবার বাকি অংশ দেখাবো আপনাদের।
তো একটু আগে আমি গিয়েছিলাম জায়গাটা জাস্ট চেক করতে যে একটা মানুষ যে ওখানে কাজ করবে তার কাজ করার মতন পরিস্থিতি আসলে ভেতরে আছে কিনা, বা কাজের যে একটা প্রিপারেশন থাকে সেটা ঠিক মতন হয়েছে কিনা, অর্থাৎ সাইট সুপারভিশন করতে যা যা করা লাগে সেইটা আমি করে আসছি। কিন্তু এখন একটা লোক ভিতরে গিয়েছে, তিনি ওইখানে গিয়ে কাজ করবে, অর্থাৎ 1-1.5 ঘন্টা সময় তার এটার ভিতরে থাকতে হইবে। আর এর জন্য এখানে বিশেষ করে অ্যাম্বুলেন্স, মেডিকেল টিম, বিভিন্ন টিম আসলে এই কাজের যে আমরা যে কাজটা করতেছি আমাদের কাছাকাছি রয়েছে, অ্যাম্বুলেন্স আছে, আরও বিভিন্ন ধরনের টিম, অর্থাৎ যদি কোনো সমস্যা হয় তাদেরকে কীভাবে ভেতর থেকে বাঁচাইয়ে নিয়ে আসা যাইবে, এই ধরনের প্ল্যান প্রোগ্রাম কিন্তু এখানে রয়েছে, আর প্রস্তুতি রয়েছে সব ধরনের, যাতে সমস্যা হইলে বাঁচিয়ে থাকা যায় আর কি। তো আমি এইটাই বলতে চাই যে মানুষ যারা প্রবাসে মানে কাজ বাজ করে তাদের আসলে জীবনের একটুও কোনো মূল্য নাই। তাদের মূল্য ততক্ষণ যতক্ষণ যখন আর কি স্যালারি আসে, স্যালারিটা বাড়িতে পাঠায়, বাড়ির মানুষজন স্যালারির টাকাটা রিসিভ করে তারা যখন দু একটা খুশির কথা বলে সেইটাই সুখ আর কি।
ভিতর থেকে বালু আসে, ও এই কারণে মুখ বন্ধ করে রাখতে হয়।
হ্যাঁ, ওইগুলো আসে না, ওইগুলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওটা বড় সমস্যা।
দেখ, আপনি তো কন্ট্রোলিং করতেছেন তাই না?
হ্যাঁ, ওইটা রিপ্লাই দেওয়া লাগবে।
আচ্ছা, ভিতর দিয়ে বললে আপনি রিপ্লাই দেন।
যদি বলে ওইটা আমার রশিটা টান দাও আনা লাগবে, অথবা হাওয়ার প্রেশার, গার্নেটের প্রেশার কম করা বাড়াও, এটা এমার্জেন্সি সব কিছু ফলো করা দরকার।
ও তো এমার্জেন্সি সকল প্রেশার আপনার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো মূল কথাটা বলি, প্রায় 4 ঘন্টা পরে আমরা আমাদের কাজটা সম্পন্ন করতে পেরেছি। আর এই ভিডিওটা ছিল টোটালি এটা রমজান মাসের কাজ, অর্থাৎ রোজা রেখে এই কাজটা আমরা করতেছিলাম টোটালি, মানে কোনো পানি পান করা ছাড়া। ওইখানে যারাই আছে সবাই মুসলিম, কাজ করতেছিলাম। তো আসলে অনুভব করা যায় যে কতটা কষ্ট প্রবাসে, আর সেটাই আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছিলাম। আসলে মূল কথা হচ্ছে এটা হচ্ছে সৌদি আরামকোর প্রজেক্ট। এখানে অনেক অনেক সময় ভিডিও করারও চান্স থাকে খুব কম। তো আজকে জুমার দিন ছিল, অনেক সেফটি বা অন্যান্য অফিসার খুবই কম ছিল, যে কারণে আমার সুযোগ হয়েছিল বিষয়টি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রবাসে এইটা হচ্ছে ইন্টারনাল কোটিংয়ের কাজ, অর্থাৎ পাইপের ভিতরে যে পেইন্ট মারা হয়েছে ওয়েল্ডিংয়ের পর ওই জায়গাগুলো বাকি থাকে, সেই বাকি জায়গাগুলোকে কোটিং করার কাজটা আর কি আমরা করতেছি, পেইন্ট করার। তো ভালো থাকবেন সবাই, এটাই ছিল আর কি আপনাদেরকে দেখানোর জন্য। পরবর্তীতে আমি চেষ্টা করব সৌদি আরবের বিভিন্ন কাজের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনি যদি Ei probash Facebook পেজে নতুন দর্শক হন, প্লিজ পেজটি লাইক ফলো করে আমার সাথে যুক্ত থাকবেন, এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন আমি আশা করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকবেন এবং ভিডিও শেয়ার করে সবাই সবাইকে দেখার সুযোগ করে দেবেন যে প্রবাসে মানুষ কিভাবে কাজ করে কষ্ট করে করে।